আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় এক দশম শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। আমাদের আজকের বিষয় হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প আমাদের আমাদের আমরা যে দেশের উত্তর উত্তরাঞ্চলে বসবাস করি, যেহেতু আমাদের একটা ধারণা আছে যে আমাদের উত্তরাঞ্চলে বেশি ভূমিকম্প হয় না, কিন্তু উনিশশো উনিশশো সাতাশি সালে ফরাসি বিজ্ঞান ফরাসি ইঞ্জিনিয়ারিং কনসোর্টিয়াম তিনি বাংলাদেশকে তিনি বাংলাদেশকে ভূমিকম্পের তিনটা মূল বলয়ে ই করছেন, যেটাকে বলা হয় সিসমিক রিস্ক জোন। তার মধ্যে আমাদের উচ্চ তার তিনটা তিনটা বলয় হচ্ছে লঘু বলয়, একটা হচ্ছে বিপজ্জনক বলয়, এবং সবচেয়ে যেটা বেশি ক্ষতি করে সেটার নাম হচ্ছে প্রলয়ঙ্কারী বলয়। এর মধ্যে আমাদের রংপুর অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চল কিন্তু প্রলয়ঙ্কারী বলয়ে অবস্থিত। কিন্তু আমরা জানি কি আমাদের রংপুরের এই সাইডে বেশি অনেকের অনেকের মাঝে এই ধারণা যে রংপুরের মাঝে কোনো এই ধরনের কিছু হয় না, কিন্তু আসলে এটা ভুল। এখন আমি চলে যাচ্ছি আমার মূল বক্তব্যে। আমাদের আজকের বিষয় হচ্ছে ভূমিকম্প। তো ভূমিকম্প আমরা বলতে বুঝি যে ভূ অভ্যন্তরে শিলায় পীড়নের ফলে যে শক্তিটা সঞ্চয় হয় এবং এই শক্তিটা যখন মানে তাদের মধ্যে না থেকে যখন বাইরে চলে আসে বাইরে চলে আসে তখন ভূ ভূ অভ্যন্তর বিভিন্ন আলোড়ন সৃষ্টি হয়। এই আলোড়নটা এই আলোড়নটাকেই বলা হয় ভূমিকম্প। আর ভূমিকম্পের যে স্থানে সৃষ্টি হয় তাকে বলা হয় ভূমিকম্পের কেন্দ্র। আর ভূমিকম্পের কেন্দ্রের ঠিক সোজাই উপরের অঞ্চলটাকে বলা হয়, অর্থাৎ আমাদের ভূপৃষ্ঠের ভূপৃষ্ঠের ঠিক উপরের অঞ্চলটাকে বলা হয় উপকেন্দ্র। যখন ভূমিকম্পটা ভূ ভূমিকম্পের কেন্দ্র থেকে উপকেন্দ্রে চলে আসে এবং উপকেন্দ্র থেকে তো আস্তে আস্তে ছড়ায় যাবে, ওই স্প্রিড করার সময় এই ভূমিকম্পটার পরিমাণটা আস্তে আস্তে কমতে থাকবে, অর্থাৎ ভূমিকম্পের উপকেন্দ্র থেকে চারপাশে ভূমিকম্পটা কমে যাবে। সাধারণত ভূমিকম্প কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট ব্যাপী পর্যন্ত মানে স্থায়ী লাভ করে। তো বাংলাদেশে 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 আজ আজ পর্যন্ত উনিশশো উনিশশো আঠারো সালে মেবি এটা হচ্ছে বাংলাদেশের শ্রীমঙ্গলে সর্বোচ্চ সাত পয়েন্ট ছয় মাত্রার ভূমিকম্প হয়েছে, যেটা আজ মানে এখন পর্যন্ত সর্বোচ্চ। তা আমি এখন আমাদের বাংলাদেশে ভূমিকম্পের কিছু কারণ তুলে ধরতে যাচ্ছি, যে ভূপৃষ্ঠজনিত কারণ। আমাদের পৃথিবীর ব্যবচ্ছেদে আমরা দেখতে পাই আমাদের পৃথিবীটা পুরো আঞ্চলিক ছয়টা বড় বড় টুকরা, আটটি বড় বড় টুকরা এবং ছয়টি আঞ্চলিক টুকরায় বিভক্ত। এই টুকরাগুলোকে টেকটনিক প্লেট বলা হয়। বাংলাদেশ ভৌগোলিকভাবে ইন্ডিয়ান প্লেট অ্যান্ড মিয়ানমার সাবপ্লেটের মাঝে অবস্থিত। তো এখন যদি এই প্লেটগুলোর সংঘর্ষ হয় বা এদের খাঁজ বরাবর এই প্লেটগুলো ঢুকে যায়, তখন কিন্তু বাংলাদেশ ভীষণ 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 ভূমিকম্প প্রলয়ে আরো মানে অবস্থান করবে। সো এই কারণে বাংলাদেশে ভূমিকম্প হইতে পারে। দ্বিতীয়ত আছে আগ্নেয়গিরি জনিত কারণে। আগ্নেয়গিরি জনিত কারণে বলতে বোঝায় আগ্নেয়গিরির যে ভিতরে যে প্রচন্ড লার্ভা, এরা যখন শক্তি সঞ্চয়ের ফলে নিজের না থেকে বাইরে বেরিয়ে আসে, যেটাকে আমরা লার্ভা বলি, সেটা যখন নিজের ভিতরে না থাকতে পারে, যখন বের হয়ে আসে, তার ফলে ভূপৃষ্ঠ একটা কম্পন সৃষ্টি হয়, আলোড়ন সৃষ্টি হয়, এর ফলেও ভূমিকম্প হতে পারে। তারপর হচ্ছে হিমবাহের প্রবাহে প্রবাহে হিমবাহের প্রবাহে প্রবাহে হচ্ছে যে আমাদের আমাদের যেমন হিমালয় পর্বত তো আমরা সবাই চিনি, তাই না? হিমালয় পর্বত আমাদের নেপালের এইদিকেই, যেহেতু এত বড় পাহাড়ের কাছেই যেহেতু বাংলাদেশ, নেপাল থেকে তো বাংলাদেশ এত দূরে না, এত কাছে, যেহেতু হিমালয় থেকে যদি একটা হিমবাহ কোনো বড় কোনো যে কোনো কারণে, সেটা পরিবেশ প্রাকৃতিক কারণে হোক বা মানব সৃষ্ট কারণে, যে কোনো কারণে যদি ধসে পড়ে, ধসে পড়ার ফলে তো বাংলাদেশের তো অবশ্যই একটা আশঙ্কা আছে ভূমিকম্পের এলাকায়, ভূমিকম্প প্রবণ এলাকা হিসেবে। আর তার ফলে যখন হিমবাহটা গলে আসবে তখনও কিন্তু এই পাহাড়ের সাথে ধাক্কা খাওয়ার ফলে তার একটা মানে ঘর্ষণ সৃষ্টি হবে, ঘর্ষণের ফলে ওই ওই জায়গাটাতেও ভূমিকম্পের কারণ হিসেবে ভূমিকম্প হইতে পারে। তারপরে ভূগর্ভস্থ বাষ্পের কারণে অনেক সময় ভূগর্ভে বিভিন্ন বাষ্পের সৃষ্টি হয়, বাষ্প, জলীয় বাষ্প যেটাকে আমরা বুঝি, বাষ্পের সৃষ্টি হয়। এই বাষ্প যখন ওখানে না থেকে, মানে তারা তো সবাই ইচ্ছা করবে যে আমি এই এই ফাঁকা জায়গায় না থাকবো না, আমি আমি চেষ্টা করবো একটু জায়গায় গিয়ে সরে যাওয়ার, এখান থেকে মুক্ত হওয়ার। তখন যদি মুক্ত হওয়ার জায়গাটা কোনোভাবে পায়, তখন সজোরে সেই বাষ্পগুলো ওই জায়গায়, ওই ছিদ্র বা ওই জায়গাটাতে বের হয়ে আসতে চায়। এখন ওই সজোরে বেরিয়ে আসার ফলেও একটা আলোড়ন সৃষ্টি হয় বা কম্পনের সৃষ্টি হয়, তার থেকেও ভূমিকম্প হইতে পারে। এর ফলে ভূত্বক থেকে তাপ বিকিরণের ফলে, ভূত্বকে আমরা জানি অনেক ধরনের খনিজ পদার্থ আছে, যার ফলে অনেক সময় তাপ বিচ্ছুরিত হয় বা তাপ বিকিরণ করে। এই তাপ যখন প্রচন্ড পরিমাণ বিকিরণ করবে তখন তার ফলেও ভূত্বক দেখা যাচ্ছে যে স্বল্প সময়ের জন্য একটা মানে কম্পন অনুভূত হয় এবং তার ফলেও ভূমিকম্প হতে পারে।
আমি নাগেশ্বরী আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম আতিয়া মুকাররমা ঐশী। আজকে আমাদের হচ্ছে উপস্থাপনার বিষয় হচ্ছে ভূমিকম্প। আমাদের প্রথম জন এসে বলে গেছেন বাংলাদেশের ভূমিকম্পের কারণ এবং ভূমিকম্প কিভাবে, মানে ভূমিকম্প কি। আমি উপস্থাপন করছি ভূমিকম্পের সময় আমাদের করণীয় কি। প্রথমে যেটা হচ্ছে আতঙ্কিত হবো না। আতঙ্কিত বলতে হচ্ছে মানে ভূমিকম্পের সময় অনেকে প্যানিক করে যে কোথায় গিয়ে আশ্রয় নেবে, কোথায় যাবে, মানে কি করবে, সেগুলো নিয়ে প্যানিক করে। আমাদের উচিত সেগুলো নিয়ে প্যানিক না করে হচ্ছে মানে ঠান্ডা মাথায় চিন্তা করে যে কোথায় যাবে। দ্বিতীয়ত হচ্ছে ঘরে থাকলে শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিব। ঘরে থাকাকালীন সময় যদি আমাদের ভূমিকম্প হয় তখন আমাদের যে টেবিলের নিচে যে ফাঁকা স্থান অথবা ডেস্কের নিচে যে ফাঁকা স্থান থাকে সেখানে গিয়ে আশ্রয় নিব, অথবা খাটের নিচেও আশ্রয় নিতে পারি। অথবা ঘরে থাকাকালীন সময় যদি ভূমিকম্প হয় আরেকটি কাজ করা যেতে পারে, ঘরের কর্নারে গিয়ে আশ্রয় নেবো, যাতে উপরে যদি কোনো কিছু ভেঙে পড়ে তাহলে আমাদের যাতে মাথায় না পড়ে। তারপর হচ্ছে ঘরের বাইরে থাকলে গাছ, উঁচু বিল্ডিং বা বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে থাকবো। ঘরের বাইরে থাকাকালীন সময় যদি ভূমিকম্প হয় দেখা যাচ্ছে বাইরে বড় বড় গাছ আছে, বিল্ডিং আছে, সেগুলো আমাদের গায়ে মানে পড়ার মানে ভেঙে পড়ার সম্ভাবনা থাকে, সেগুলো থেকে দূরে চলে যাবো। এবং বৈদ্যুতিক তার হচ্ছে ছিঁড়ে আমাদের গায়ে ছিটকে পড়ার সম্ভাবনা থাকে, সেগুলো থেকে আমাদের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। তাই আমাদের হচ্ছে এসব জিনিস থেকে দূরে থাকতে হবে।
ব্যাটারি চালিত radio, torch light, first aid box বাড়িতে রাখবো। ব্যাটারি চালিত রেডিও বাড়িতে রাখবো কারণ হচ্ছে রেডিওর মাধ্যমে আমরা জানতে পারবো বিভিন্ন স্থানে মানে তখন মানে কি অবস্থা চলছে বিভিন্ন স্থানে। আর হচ্ছে টার্চ লাইট হচ্ছে যখন মানে মানে ঘরে থাকাকালীন সময় যদি ভূমিকম্প হয়, অনেক সময় বিদ্যুতের তার ছিঁড়ে গিয়ে সেখানে হচ্ছে অন্ধকার হয়ে যায়, সেখানে অনেক ধরনের পোকামাকড় কামড়াতে পারে। তখন আমরা আমাদের মনে দুশ্চিন্তা রোধ করার জন্য টার্চ লাইট জ্বালিয়ে দেখতে পারি যে সেখানে কোনো পোকামাকড় আছে কিনা। ফার্স্ট এইড বক্স হচ্ছে প্রয়োজনীয় কিছু সরঞ্জাম সাথে রাখবো। বিল্ডিং কোড মেনে বাড়ি নির্মাণ করবো। আমাদের হচ্ছে বাড়ি নির্মাণ করার সময় একটি নিয়ম থাকে, সেটা হচ্ছে বিল্ডিং কোড মেনে বাড়ি নির্মাণ করা। হচ্ছে ভূমিকম্পের ক্ষেত্রে এর উপকারিতা হচ্ছে উপকারিতা হচ্ছে আমরা যদি মানে বিল্ডিং কোড মেনে বাড়ি নির্মাণ করি তাহলে ভূমিকম্পের ফলে যদি আমাদের বাড়িটি ভেঙে যায় কিংবা ইট ধসে যায় তাহলে আমরা আমাদের কোড দেখে বুঝতে পারবো যে কোনটি আমাদের বাড়ি। ধন্যবাদ।
নাগেশ্বরী আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমি এখন ভূমিকম্পের পর আমাদের করণীয় সময় সম্পর্কে বলবো। কম্পন থেমে যাওয়ার পর যথাসম্ভব শান্ত থাকবো, কারণ কম্পন থেমে যাওয়ার পর আবার কখন ভূমিকম্প শুরু হবে তার কোনো রকমের গ্যারান্টি নেই। নিজে এবং অন্য মানুষের আহত কিনা তা পরীক্ষা করব এবং যদি আহত হয় তাহলে তাকে চিকিৎসা দিব। বাড়ির ক্ষতি পর্যবেক্ষণ করব, কারণ বাড়ির ক্ষতি হওয়ার বাড়ির ক্ষতি হলে ওখানে যদি মানুষ অবস্থান করে তাহলে সেই অবস্থায় বাড়ির ছাদ অথবা দেয়াল ভেঙে ভেঙে পড়লে মানুষের ক্ষতি হতে পারে। ভূমিকম্পের পর বাড়ি নিরাপদ না হলে সেখানে সবাই না হলে সবাইকে নিয়ে সেখানে থাকা যাবে না। ভূমিকম্পের পর বাড়ি যদি নিরাপদ না থাকে, সেখানে যদি আমরা অবস্থান করি তাহলে সেখানের মধ্যে বাড়িঘর ভেঙে আবার মানুষের ক্ষতি হতে পারে।
আসসালামু আলাইকুম, আমি আসিয়া ফারজানা অভয়, নাগেশ্বরী আদর্শ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আমি এর পরের অপশনগুলো বিশ্লেষণ করছি। গ্যাসের সামান্যতম গন্ধ পেলে হচ্ছে গ্যাসের লাইন বন্ধ করে দিব এবং বাড়ির বাইরে যাব। গ্যাস যদি ওই সময় লিক হয়, তখন যদি সেটি অন্য কোনো দাহ্য পদার্থ পদার্থের সঙ্গে হচ্ছে সংস্পর্শ হয়, তখন সেটি হচ্ছে বিস্ফোরিত হতে পারে। তাই আমাদের হচ্ছে গ্যাসের সামান্যতম গন্ধ পেলে সেটি আমরা লাইনটি বন্ধ করবো এবং বাইরে বাইরে চলে যাব। কোথাও বৈদ্যুতিক স্পার্ক চোখে পড়লে মেইন সুইচ অফ করে নিরাপদ স্থানে যাব। কোথাও যদি হচ্ছে বৈদ্যুতিক পোল বা বৈদ্যুতিক তারে হচ্ছে সংযোগ যদি বিচ্ছিন্ন হয় বা ছিঁড়ে যায়, তখন আমরা সেখানকার হচ্ছে মেইন সুইচ অফ করে নিরাপদ স্থানে চলে যাব। সহায়তার জন্য বিভিন্ন কমিটির শরণাপন্ন হব। ভূমিকম্পের পর যখন আমাদের সহায়তার প্রয়োজন হবে, তখন আমরা হচ্ছে বিভিন্ন কমিটি, ইউনিয়ন ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি বা পাশাপাশি তার পাশাপাশি অন্য যে কমিটিগুলো রয়েছে সেগুলোর সহায়তা সহায়তা চাইবো তাদের কাছে। ধন্যবাদ।